আচ্ছা মা, আকাশ নীল কেন?
কারণ সূর্যের আলো নীলকে সবচেয়ে বেশি ভালোবাসে।
তাহলে আকাশ যদি লাল হতো, আমরা কি টমেটো আকাশ দেখতাম?
হুম, একদমই তাই।
হ্যালো বন্ধুরা, তোমরা যদি পুচুর কার্টুন দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি করে। আচ্ছা মা, আকাশ নীল কেন?
কারণ সূর্যের আলো নীলকে সবচেয়ে বেশি ভালোবাসে।
তাহলে আকাশ যদি লাল হতো, আমরা কি টমেটো আকাশ দেখতাম?
হুম, একদমই তাই।
হ্যালো বন্ধুরা, তোমরা যদি পুচুর কার্টুন দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি করে।